বিএসটিআইয়ের বাধ্যতামূলক পণ্যসমূহের মধ্যে খাদ্য ও রাসায়নিক এবং নির্মাণ সামগ্রী সহ সর্বমোট ১৫০টিরও অধিক পণ্যসমূহের বর্তমানে পূর্ণাঙ্গ পরীক্ষাকরণ সম্ভব হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে বর্তমানে বিএসটিআইয়ের কুমিল্লা ল্যাবরেটরিতে খাদ্যপণ্যের গুরুত্বপূর্ণ প্যারামিটার যেমন চানাচুরের আফলাটক্সিন, সরিষার তৈল, পোলট্রি ও ফিশ ফিড খাদ্যপণ্যের লেড ও ক্রোমিয়াম পরীক্ষণ কার্যক্রম সম্ভব হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই যে বিএসটিআইয়ের বর্তমান সুযোগ্য মহাপরিচালক মহোদয়ের প্রত্যক্ষ দিক নির্দেশনায় ও আন্তরিক প্রচেষ্টায় বৃহত্তর কুমিল্লাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে BSTI Cumilla অফিসে মাইক্রোবায়োলজিক্যাল ল্যাবরেটরি ২০২৪-২৫ অর্থ বছরেই স্থাপন করা হয়েছে। ফলে সুইটমিট পণ্য, দুগ্ধজাত পণ্য ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে কুমিল্লা বিএসটিআই অফিসের ঊর্ধ্বমুখী সম্প্রসারণকৃত ভবনের উদ্বোধন উপলক্ষে বিএসটিআই সুযোগ্য মহাপরিচালক মহোদয় ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভায় বলেছিলেন, BSTI Cumilla অফিসের সকল আধুনিক যন্ত্রপাতি সমূহ যেন অত্র অঞ্চলে মানুষের কল্যাণে ব্যবহৃত হয়। মহাপরিচালক মহোদয়ের সেই ইচ্ছাকে আমরা ব্রত হিসাবে নিয়ে কুমিল্লা বিএসটিআই অফিসের সকল কর্মকর্তা কর্মচারী নিরলসভাবে কাজ করে যাচ্ছে।